আজকে আমি হসপিটালে ডিউটি করতে করতে, হ্যাঁ এই ড্রেসটা আমাদের হসপিটালের ড্রেস, হসপিটাল থেকে এই ড্রেস দিয়েছে। তো আমাদের হসপিটালের ডিউটি করতে করতে আজকে এসেছি বহরমপুর মেলাতে। বহরমপুর মেলাতে কি কি হচ্ছে সবটাই দেখাবো তোমাদের। আর আজকে আমি রোজাও আছি, তাই একটু ক্লান্ত ক্লান্ত লাগছে, মানে একটু শরীরটা একটু ওই লাগছে, তো সেটা বড় ফ্যাক্ট না, আমি রোজা আছি আলহামদুলিল্লাহ। তো চলো বহরমপুর মেলাতে এবার ঢুকবো, তো চলো। তো আমি চলে আসলাম বহরমপুর এফইউসি মাঠে, বহরমপুর মেলার একদম মেন গেটে। তো চলো ভেতরে যাই। এই যে এধারে আছে, এগুলোতে টিকিট পাওয়া যায়, মাত্র 10 টাকা করে টিকিট কাটতে হয়। আমার টিকিট লাগবে না, কারণ আমি হসপিটাল থেকে এসেছি। তো এটাই আমি ঢুকে পড়লাম, ঠিক আছে। এটাই হলো বহরমপুর মেলা। এখন এত ফাঁকা, তার কারণ এখন বাজছে 4:30, 4:45 এরকম একটা টাইম। তো এখানেও দেখছি লেক ভিউ হাসপাতাল, মানে আমাদের হসপিটালের স্টল। তো এটাই হলো স্টল। সময়ে সময় সব সময় ক্যাথল্যাবের পরিষেবা যুক্ত 200 বেডের মাল্টি স্পেশালিটি হাসপাতাল। আমাদের ঠিকানা হচ্ছে 29/1 রবীন্দ্রনাথ ঠাকুর রোড, লালদিঘি, বহরমপুর। আর যে কোনো ডাক্তার দেখানোর জন্য ফোন করতে হলে এই ফোন নাম্বারে ফোন করবেন, 9073247247। তো এটা হলো স্টল বহরমপুর। তো এখানে আমাদের ডাক্তার আছে, general medicine, general surgeon, orthopaedic, শিশুরোগ বিশেষজ্ঞ, ইউরোলজিস্ট, নেফ্রোলজিস্ট, আরও বিভিন্ন রকম। আর এখানে আমাদের ম্যাডাম বসে আছেন, এধারে আমাদের ডিসপ্লেতে চলছে। ম্যাডাম, এখানে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে?
এখানে আমরা লেকভিউ হসপিটালের তরফ থেকে ফ্রিতে blood pressure, sugar, pulse, SpO2, weight, পেশেন্টের BMI এসব চেক করে থাকছি।
একদম ফ্রিতে?
হ্যাঁ, একদমই ফ্রিতে।
বাহ, মানে মোটের উপর কথা হলো বহরমপুর মেলাতে, মানে এফইউসি মাঠে আসলেই ফ্রিতে হেলথ চেক আপ হয়ে যাবে, তাই তো ম্যাডাম? একদম ফ্রিতে হেলথ চেক আপ। তো আর বহরমপুর মেলাতে কি কি আছে সবটা দেখাবো আজকে। আর দুবাই যে টানেল অ্যাকোয়ারিয়াম আছে সেখানেও যাব আজকে, তো দারুণ হবে, দেখা হবে। আর কি আছে একটা, সেই কি সুনামি রাইড ম্যাডাম নাকি? সুনামি রাইড আজকে উঠবো, তারপর দেখবো মিশু মিশু করে দেয় নাকি। তো যাই হোক চলো। তুমি যদি আমাকে জিজ্ঞেস করো যে বহরমপুর মেলাতে কি কি আছে, তাহলে আমি কি বলবো জানো? বলবো যে এই কথাটা বাদ দিয়ে কি কি নাই সেটা জিজ্ঞেস করো আমাকে, তাই বলবো। কারণ বহরমপুর মেলাতে কি না নাই, সব জিনিস আছে। একমাত্র বড় গাড়ি যেসবগুলো আছে সেই সব বড় গাড়িগুলো বাদ দিয়ে সব রকমের সব কিছু আছে। এখানে যেমন আছে পাপোশ, যত রকমের পাপোশ আছে, তারপরে জায় নামাজ এটা। আর এখানে যেমন মোবাইলের ব্যাক কভার, একদম কম দামে ভালো ভালো ব্যাক কভার, মানে কিনা নেই, আচারেরই কতগুলো দোকান। তারপরে এখানে একটা জিনিস আছে, এটা দেখো আন্টি, একটাকে একটু নাড়িয়ে দেবো, ভিডিও করছি, একটা একটু নাড়াবো।
বাবা,
10 টাকা দেবা।
এটা কত?
ওটা 50 টাকা।
একটা 50 টাকা, তাই তো? ও ঠিক আছে।
ছোটটা 50, বড়টা 100। ছোটটা 50 আছে, বড়টা 100।
এটা 50, এটা বড়টা 100। বড়টা তো একদম রিয়েলিস্টিক লাগছে।
হ্যাঁ, ভালো করে বানাও।
ঠিক আছে। আর এগুলো এগুলো নড়বে না?
30 টাকা।
না, ও ঠিক আছে, ঠিক আছে। আর এখানে আছে একদম লেদারের ব্যাগ। আমরা নগদ 50,000 টাকা পুরস্কৃত করব যদি কেউ প্রমাণ করতে পারে এটা আসল চামড়ার নয়। বাবারে। এটা হলো under water tunnel fish aquarium, Dubai style, দুবাইয়ের এটা। আর এখানে আছে, এনাকে একটু কথা বলি। হ্যালো, কোনো কথা বলবেন না, ইনি রাগ করেছেন। যাই হোক, এত রাগ করার মানে কি আমি জানি না, তবে খুব রাগ করে বসে আছেন। তো যাই হোক, ওনার এই ভেতরে ধারে গেট আছে একটা, এই যে হাঙর হা করে আছে, এর ভেতর দিয়ে ঢুকতে হবে 100 টাকা দিয়ে, তাহলে রাগটা কমবে, বুঝতে পারলে তো? আর এটা হচ্ছে ফটোগ্রাফি জোন বা সেলফি জোন যেটাকে বলে, এটা পুরোটাই সেলফি জোন বা রিলস জোন বলা যেতে পারে এখন। ভাই, রোজা করে মেলাতে বেড়াতে আসলাম, কি অবস্থা, খাবারের সেন্ট শুনে একদম কষ্ট পাচ্ছি, কষ্ট। তো এদিকে অনেক দোকান আছে, আসছি এক মিনিট, ওইদিক থেকে ঘুরে আসি। ঠিক আছে, এদিকে আছে, এটা হচ্ছে সুনামি রাইড। এদিকে সুনামি রাইডটা একটু সন্ধ্যাবেলা চালু হবে, তখন চালিয়ে দেখাবো। আর এদিকে হচ্ছে বড় রাইড দেখাচ্ছি, এই যে এটা অনেক বড়। আর এটা হচ্ছে সুনামি রাইড। হ্যাঁ, কি বলছে?
হ্যান্ডশেক করো একটু।
হ্যান্ডশেক, ঠিক আছে, thank you. হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
মানে এখানে বাড়ি নাকি ভাই?
হ্যাঁ, এখানে বাড়ি, এখানে ভাকুড়ি।
এখানে কোথায়? তো তোমার বয়সটা তো আমি জানতে পারলাম না ভিডিওতে, এবার বলো।
বয়স বয়স ভিডিওতে বলে দিয়েছি তো।
কই ভিডিওতে দেখলাম না তো।
হ্যাঁ, এটা কিন্তু ভ্লগ হচ্ছে।
ব্লগ হোক, ঠিক আছে না, ব্লগ আমাদের অ্যাড করে নাও নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যালো, ফটো সেলফি একটা আসো।
সেলফি, ঠিক আছে। এখনো পুরোপুরি কিছু চালু হয়নি, তো চালু হতে প্রায় 5:30 6টা বাজবে, তখন এসে তোমাদেরকে পুরোটা দেখাবো। এখন যাই ভেতরে। এখানে ইফতারের কিছু ব্যবস্থা করা হয়নি, তাই হসপিটালে যাচ্ছি ইফতারের ব্যবস্থা করতে। তো আমাদের এখানে ইফতারের বাজার রেডি হচ্ছে সবকিছু।
দেখে নিচ্ছি।
আমাদের ইফতারের আইটেম কি কি হয়েছে একটু দেখে নাও সবাই। ওই ধারে আমাদের ইফতারের আইটেম অ্যারেঞ্জ করেছেন আমাদের ম্যাডাম রিম্পা ম্যাডাম আর আমাদের সোনিয়া ম্যাডাম। তো খুব সুন্দর অ্যারেঞ্জ করেছেন। আর আমাদের এই শার্টটা নামেই কেনাকাটা করতে গেছেন, কিন্তু খালি দাঁড়িয়েছিল রাস্তায়।
ও আমি বা আমার বেলায় ইয়াই নাই।
আবার আমি মেলা প্রাঙ্গণে চলে আসলাম। এটা হচ্ছে মেলার সৌন্দর্যতম গেট, একদম সুন্দর নাগরদোলা চলতে লেগে গেছে। তো এবার আমি চলে এসেছি আবার বহরমপুর মেলার আমাদের লেক ভিউ হসপিটালের স্টলে। তো আমাদের এখানে প্রেশার চেক করতে একজন এসেছেন। সো ফ্রেন্ড, এবার আমরা চলে এসেছি দুবাই টানেল অ্যাকোয়ারিয়ামে। এবার যাব দুবাই টানেল অ্যাকোয়ারিয়াম। এই যে দেখতে পাচ্ছ, এটার ভেতরে ঢুকবো। Under water tunnel fish aquarium, Dubai style. তো এখানেই ভেতরে ঢুকবো এই গেটটা দিয়ে। তো চলো তো ফ্রেন্ড, চলো এবার ঢুকি। ওয়াও, এ কোথায় ঢুকলাম? আরে ভাই, 100-150 টাকা কি হচ্ছে এটা? 100-150 টাকা টিকিট, ফ্রিতে ঢুকছি, ফ্রিতে। চলো চলো। ওরে সর্বনাশ, বিরাট বড় তো। এখানে মিউজিক চলছে, বেশিক্ষণ ভিডিও করা যাবে না। এত বড় হাতি, ভাবলাম কি ভাবলাম আর কি, তাই তো ব্যাপার। এটা কি এইগুলো? বড় হাতি। আরে কুমির গো। প্রথমে ভেবেছিলাম শুধু ওই একটু একটু করে মাছ দেখতে পাচ্ছি ওটাই, এবার দেখবো আসল অ্যাকোয়ারিয়াম। চলো, দারুণ লাগছে। চলো। এই মাছটা মনে হয় মরে গেছে। এধারে দেখতে পাচ্ছি বিরাট বড় বড় মাছ।
একটা মাছ আর একটা মাছকে কামড়ে খাচ্ছে। পুরো চারি সাইড। এটাই আসল দুবাই টানেল। ওরে সর্বনাশ, ওরে সর্বনাশ, কি বড় বড় মাছ! ওরে সর্বনাশ করেছে দীপঙ্কর দা, কি বড় মাছ! এইবার হচ্ছে আসল মাছ।
দাঁড়াও না, দাঁড়াও, আমি একটু দাঁড়াও, কল করবো।
ঠিক আছে। কত টিকিট এটা?
50 টাকা, 60 টাকা।
60 টাকা।
60।
ওনাদেরকে উপরে তুলছে। নিচে নামিয়ে আবার পাল্টি খাওয়াচ্ছে। কতবার কতবার হয় রে ভাই।
আমি যাবো না, দে আমার 100 টাকা দে।
এখানে বাচ্চাদের রাইডিংও আছে। আর এখানে আছে বড় নাগরদোল্লা। আন্টি, এই রাইডটার নাম কি?
টোরা টোরা কেন?
হ্যাঁ, টোরা টোরা।
টোরা টোরা কেন?
কত টিকিট?
70 টাকা।
70 টাকা। এমনি ভিডিও করছি তাই জানতে চাইলাম।
কিসের ভিডিও?
এমনি ইউটিউবে ভ্লগ করছি, ভ্লগ।
কিসের?
ইউটিউবে ভ্লগ করছি, ভ্লগ।
ইউটিউবের ব্যবসা করো?
হ্যাঁ, ব্যবসা না, ভিডিও করি।
দেখি ভিডিওটা কেমন হয়েছে।
হ্যাঁ, এখানে খাবার দোকানগুলোতে অনেক ভিড় হয়। এখানে বল ফেলে, 6টা বল ফেলে 6টি বলের নাম্বার যোগ করে পুরস্কার জিতে নিন। প্রতিটি প্রাইজ একটি, আগে বুঝুন পরে খেলুন। ভালো ভালো প্রাইজ আছে, কিন্তু খেলতে পারা যায় না এগুলো। এই শুট করা কত?
8টা 30, 5টা 30। ওটাই গিফট আছে, এটাই গিফট নেই।
এটা একটা মারবো 8টা।
8টা 30 টাকা, ওটা 5টা 30 টাকা, ওটাই গিফট আছে, এটাই গিফট নেই।
ও হুম হুম
ওটা বেলুন ফাটাতে পারলে প্রত্যেকটা বেলুনের পিছনে টোকেন আছে, টোকেনে লেখা আছে।
হুম হুম ঠিক আছে। হরেক মাল 20 টাকা। এদিকে আছে আদি লোকনাথ আচার ভান্ডার, বিখ্যাত আচার, বড়ি, পাঁপড়, মোরব্বা। এখানে আছে দিল্লি কাচের চুড়ি সেন্টার।
এখানে আছে খেলনা জাতীয় দ্রব্য। এই পেনগুলোর কত দাম? এগুলো এগুলো কত কত করে? না এমনি ভিডিও করছি, ভিডিওর জন্য জিজ্ঞেস করছি। অ্যাভারেজ 30 টাকার মধ্যে আছে। এটাও কাপড়, আচার, বড়ির দোকান। মেলার সেকেন্ড গেট দিয়ে বেরিয়ে আমি ভ্লগটা শেষ করলাম। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বাই।